গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য 10টা অঙ্ক নিয়ে চলে এসেছি, 40 থেকে 50 পর্যন্ত। তো দেখো বলছি এখানে একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত 2:3, যদিও এটা এর আগের ভিডিওতে করেছি তাই এটা করছি না আর। আমরা 41 নম্বর অঙ্কে সরাসরি চলে যাচ্ছি। তো দেখো 41 নম্বর অঙ্কে বলছে এ এর আয় বি এর থেকে 10% কম, বি এর আয় সি এর থেকে 20% কম। অর্থাৎ বলছে এ আর বি দুজন আয় দুজন ইনকাম করে, এ এর আয় 10% কম, বি এর আয় সি এর থেকে 20% কম। সি এর আয় বলে দিয়েছি 200 টাকা, তবে এ এর আয় কত? তো এখানে এ বি সি, ধরো আমরা এখানে এভাবে ধরে নেব যে সি এর আয় 100 টাকা, 100 টাকা। এবার কি বলেছে যে সি এর থেকে দেখো বলছে বি এর আয় সি এর থেকে 20% কম, অর্থাৎ 100 থেকে 20 কম, তার মানে এটা কত হবে? তো 80। আর বলছে এ এর আয় বি এর থেকে 10% কম, 10% কম মানে এটা কত হবে? তো 72 হবে। কীভাবে এটা আমি 10% বের করলাম? তো দেখো তোমরা যদি এটা এইভাবে বের করে দেখো 80-র 10%, তবেই তোমরা এটা পেয়ে যাবে সরাসরি। ডবল শূন্য কাটা শূন্য শূন্য, অর্থাৎ 8 একে 8। তো আমি এটা যেহেতু করে করে অভ্যেস যখন হবে, অভ্যাসের দাস মানুষ যেহেতু, তাই তখন তুমিও নিশ্চয়ই অটোমেটিক একা একা পেরে যাবে। তো চলো আমরা তারপরে দেখি। এবার কি বলছে সি এর আয় 200 টাকা। তো দেখো সি এর আয় সিম্পল বলে দিয়েছে 200 টাকা, তো এটার কয় গুণ? তো 2 গুণ, তাই না? তাহলে বলেছে এ এর আয় কত? তো তবে এ কেও তাহলে 2 দিয়ে গুণ করো, তাহলে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 72 দুগুণে 144, 144 টাকা। তাহলে এর আয় হবে কত? 144 টাকা। এখানে অপশান সি হবে সঠিক উত্তর। তাহলে অপশান সি হবে এখানে সঠিক উত্তর। পরের অঙ্কে চলো আমরা এগিয়ে যাই বন্ধুরা।
42 নম্বর অঙ্কে কী বলছে দেখো, বলছে এক ব্যক্তি প্রতি বছর তার আয়ের 20% সঞ্চয় করে, মানে যা ইনকাম করে তার 20% সঞ্চয় করে। যদি তার আয় প্রতি বছর 10% বৃদ্ধি পায় তবে প্রতি বছর তার সঞ্চয়ের শতকরা কত বৃদ্ধি পাবে? অর্থাৎ ধরো একজন ব্যক্তি সে 100 টাকা ইনকাম করে আর ও কী করে 20% সঞ্চয়, মানে 20 টাকা কী করে রেখে দেয়। যদি তার আয় প্রতি বছর 10% হারে বাড়ে, মানে 110 হয়, 110 হয়, তবে প্রতি বছরে তার সঞ্চয়ের শতকরা কত বৃদ্ধি পাবে? আর 20% করে ও কী করে রেখে দেয়, তাহলে কী হবে 110-এর 20% বের করতে হবে, তাই না? তাহলে 110-এর 20% কীভাবে বের করবে তোমরা? তো সিম্পলি এভাবে 110 ইন্টু 20/100, 00 00 কাটা, 11 দুগুণে 22, এভাবে তোমরা বের করবে। এবার দেখো কি বলছে যে তবে প্রতি বছরে তার সঞ্চয়ের শতকরা কত বৃদ্ধি পাবে? তো দেখো 20 থেকে কত হয়েছে, 20 থেকে 22 হয়েছে, কত বৃদ্ধি পেয়েছে? 2 বৃদ্ধি পেয়েছে, তাই না? তবে দেখতে পাচ্ছি আমরা যে 20 ছিল, 2 বৃদ্ধি পেয়েছে, 100-তে কত, 20কে 20, 5 20 100, অর্থাৎ 10%, তাই না? তার শতকরা 5 গুণিত 2 সমান সমান 10 বৃদ্ধি পাবে, অর্থাৎ 10 হবে এই অঙ্কে সঠিক উত্তর। আমরা পরের অঙ্কে এগিয়ে যাব। 43 নম্বর অঙ্কে কি বলছে দেখো, আয়তকার জমির দৈর্ঘ্য 15% বৃদ্ধি ও প্রস্থ 12.1/2 অংশ হার যদি পাই তবে জমির ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? ধরো একটা আয়তকার জমি আছে, হ্যাঁ, ধরো এটা বাবা আমি 100 ধরলাম, এটাও ধরো 100 ধরলাম, দুটো 100 ধরলাম, দিয়ে এটা কী হয়েছে 15% বৃদ্ধি পেয়ে 115 হয়ে গেছে। যখন প্রথম দিকে কত ছিল, এটাও 100, এটাও 100, 100 100 গুণ করলে কত হয়, তো 10,000, 10,000 হয়। এটা 115% হয়েছে বৃদ্ধি পেয়ে, আর এটা 12.5%, অর্থাৎ 27.5% কী হয়েছে, হয়ে গেছে, মানে 12% কমে 27.5% হয়েছে। এবার আমাদেরকে এই দুটোর গুণ করে আমাদেরকে এবার গুণফলটা বের করতে হবে। তো এটা কী হবে, ধরো 115, 115-কে আমি এভাবে লিখতে পারি 110 যোগ 5, এটার সঙ্গে গুণ করব 27.5, 87.5।
শর্টকাটে গুণ করার নিয়ম, যদিও এটা আমি নিজে করলে জোরে দ্রুত হয়। তো এটা কীভাবে করবে দেখো, প্রথমে 11 দিয়ে এটাকে গুণ করবে। এটা তাহলে 11 দিয়ে যদি 5কে গুণ করি, 5 11 55, 55-র 5, হাতে থাকে 5, 7 11 77, 77 আর 5-এ 82, 82-র 2, হাতে থাকে 8, 8 11 88, 88 আর 8-এ 96, 96, পাশে একটা শূন্য লাগিয়ে দিলাম। এবার দেখো তাহলে 5 দিয়ে এবার এটাকে কী করতে হবে, গুণ করে এখানে লিখতে হবে যোগ, 5 5-এ 25, 25-এর 5, এখানে দেখো একটার পর দশমিক, তাই এখানে একটার পর দশমিক, 5 5-এ 25, 25-এর 5, হাতে থাকে 2, 5 7 35, 36, 37, 37-এর 7, হাতে থাকে 3, 5 8 40, 43, এখানে একটা 5-এর পরে দশমিক দশমিক, অর্থাৎ এটা 4 3 7 5। যদি এটা আমি ভালো করে লিখে দিই, 4 3 7 5, আর এই 5-এর পরে একটা দশমিক। এবার এই দুটো আমরা কি করব, যোগ করব। তাহলে দেখো শূন্যর সঙ্গে 5 যোগ করলে হয় 5 দশমিক, তারপরে 7 5 12 2, হাতে থাকে 1, 3 2 5, 5 আর 1 6, তারপরে দেখো এখানে 4 আছে, 6 আর 4 10, 10-এর 0, হাতে থাকে 1, 9 আর 1 10। অর্থাৎ দেখো এখানে ছিল 10,000, 10,000 ছিল 100 100 করে ধরার পর এটা কত হয়েছে, তো এটা 10,062.5, অর্থাৎ 62 দশমিক 10,000-এ 62.5 বৃদ্ধি পেয়েছে। এইদিকে আমি মুছিয়ে দিচ্ছি। তো দেখো ছিল কত 10,000, আর 10,000-এ কত বৃদ্ধি পেয়েছে, তো 62.5, মানে এটা থেকে এটা বাদ দিলে 62.5 পাবে। যদি 100 বার করতে বলেছে তাই 100 দিয়ে আমরা কী করবো, এটাকে গুণ করবো। তো ডবল শূন্য ডবল শূন্য কাটা, আর এখানে দশমিকের জন্য নিচে একটা শূন্য আসবে, অর্থাৎ আলটিমেট নিচে তিনটে শূন্য থাকবে। যদি দেখো তিনটে শূন্য থাকবে, অর্থাৎ তিনটে শূন্য মানে এখানে এই দশমিক কেটে যাবে আর তিনটের পরে দশমিক হবে, অর্থাৎ উত্তর হবে কত? 0.625 বৃদ্ধি হবে, কারণ দেখো এটা বৃদ্ধি হয়েছে, তাই না? তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর। আমরা পরের অঙ্কে এগিয়ে যাব। বলছে দেখো ময়দার মূল্য 25% কমে যাওয়ায় 45 টাকায় পূর্বে অপেক্ষা 5 কেজি ময়দা বেশি পাওয়া গেল। 1 কেজি ময়দার বর্তমান মূল্য কত? তো এটা ধরে নেবে যে আগে 10 কেজি ময়দা পাওয়া যেত ক টাকায়? তো 45 টাকায়, ঠিক আছে। এবার বলছে যখন 45 টাকার কত পার্সেন্ট? 25% কমে যায় দাম, তো 45 মাইনাস 45-এর 25%, 100, 25 1 25, 4 25 100, অর্থাৎ 45 মাইনাস 45 বাই 4 যখন হচ্ছে দামটা, তখন ওই কী হচ্ছে, তখন 10 প্লাস 5 15 পাওয়া যাচ্ছে। এবার দেখো ওপরেরটা মুছে দিচ্ছি, 10 প্লাস 5 এটা পাওয়া যাচ্ছে, তাই না? যদি আমরা এটা লসাগু করি, এটা যদি লসাগু করি তবে এখানে থাকবে 4, আর 4 45 180, 180 আর মাইনাস 45, এটা আমরা উপরে করছি, 180 মাইনাস 45 বাই 4 এটা থাকবে, আর এখানে থাকবে 10 প্লাস 5, 10 প্লাস 5 সমান 15। এবার দেখো 180 থেকে যদি 45 বিয়োগ করি তবে 135 পাই, 135 বাই 4, অর্থাৎ 15 কেজির দাম 135। তবে 1 কেজির দাম আমাদেরকে বের করতে হবে, তাই না? তবে 15 কেজির দাম যদি 15 কেজির দাম, এবার দেখো 15 কেজির দাম বের করতে হবে, তাই একে কী করতে হবে, 15 দিয়ে নিশ্চয়ই ভাগ করে দিতে হবে, তাই না? তাই ভাগ হলে নিচে এখানে হবে 15, 15কে 15, 7 15 100, 35, 5, 7, 8 15 120, 9 15 135, অর্থাৎ 9 15 135। অর্থাৎ আলটিমেট এটা যদি আমরা দেখি তবে দেখব 9/4 থাকবে, 9/4, এটাকে ভাগ করলে 2.25 উত্তর হবে, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। এবার তারপরের অঙ্কে এগিয়ে যাব। তো 45 নম্বর অঙ্কে বলছে একটি বাক্স থেকে 40% টাকা তুলে নেওয়ার পর অবশিষ্ট 40% পুনরায় বাক্সতে রাখা হলো। ধরো 100 টাকা ছিল একটা বাক্সতে, সেখান থেকে 40 টাকা তুলে নিয়েছে, তাহলে পড়ে থাকলো কত? 60। এই 60-এর আবার 40%, 60-এর 10% হয় 6, 40% কত হবে? তো 24, তাই না? তো 24 আবার রাখা হলো, তাহলে 40 টাকা তুলে নেওয়া হয়েছিল, 40 থেকে 24 টাকা যদি আবার কী হয় ঘুরিয়ে রাখা হয় তাহলে ক টাকা বাইরে পড়ে থাকবে? 16 টাকা বাইরে পড়ে থাকবে। এবার এতে 144 টাকা বাইরে থাকলে প্রথম বাক্সে কত টাকা ছিল? অর্থাৎ এই যে 16 টাকা বাইরে পড়ে থাকছে আমাদের এখানে, 16-র ভ্যালু কত? 144। 16-র ভ্যালু 144 এখানে বলে দিয়েছে, 16-র ভ্যালু 144। তাহলে 100-র ভ্যালু কত? তাই এখানে 100 দিয়ে গুণ আর একে 16 দিয়ে ভাগ, 8 দুগুণে 16, 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 8 দিয়ে যদি কাটি 8 9 72, অর্থাৎ 9 ইন্টু 100 অর্থাৎ 900, 900। অপশান ডি হবে সঠিক উত্তর। দেখো 46 নম্বর অঙ্কে বলছে একটি পরীক্ষায় 1500 জন পরীক্ষার্থীর মধ্যে কেউ অঙ্ক, কেউ জীবন বিজ্ঞান বা কেউ উভয় বিষয়ে পরীক্ষা দেয়। 75% অঙ্ক, 55% জীবন বিজ্ঞানে পরীক্ষা দিলে কতজন উভয় বিষয়ে পরীক্ষা দিয়েছিল? তো দেখো এটা সিম্পলি 75 15 55 সমান কত হয়? তো দেখো 230, সরি 130, 130% মোট।
তো দেখো এই 75 আর 55 যদি যোগ করি তবে দেখো 130% পাচ্ছি, 5 5 10 0 7 5 12 আর 13, মানে 130%। কিন্তু এটা হওয়ার কথা ছিল কত? 120%। কত হওয়ার কথা ছিল? 120%। কিন্তু 130% কেন পাচ্ছি? কারণ এদের মধ্যে এমন কেউ আছে, হ্যাঁ, যারা উভয় বিষয়েই পরীক্ষা দিয়েছে। তবে কারা উভয় বিষয়ে পরীক্ষা দিয়েছে? 30% আছে যারা উভয় বিষয়েই কী করেছে? পরীক্ষা দিয়েছে। আর এই 30%-এর ভ্যালু বলে দিয়েছে কত? 30%-এর ভ্যালু দিয়ে আমাদেরকে 100%-এর ভ্যালু বের করতে হবে। 0 0 কাটা, 3 5 15, মানে 500 থাকছে, মানে 5000, 500 জন। 1530% বের করো, 1530% উত্তর, দুটো শূন্য দুটো শূন্য কাটা, 3 15 45, 450, অপশান এ হবে সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নে চলে এগিয়ে যাব। দেখো 47 নম্বর প্রশ্নে বলছে, দেখো বলছে কোনো ট্রেন দুর্ঘটনায় 20% যাত্রী ঘটনাস্থলে মারা যায় এবং বাকিদের 10% হাসপাতালে মারা যায়। যদি 7200 জন জীবিত থাকে তবে মোট যাত্রীর সংখ্যা কত ছিল? অর্থাৎ ধরো এখন একটা জায়গায় যাত্রী ছিল 100 জন, 100 জনের মধ্যে 20% যাত্রী ঘটনাস্থলে মারা যায়, তাহলে 20% আমরা সরাসরি বাদ দিয়ে দেবো, তাহলে কত থাকে? তো থাকে 80%। 80%। এই 80%-এর মধ্যে আবার 10% হাসপাতালে মারা যায়, অর্থাৎ 80-র 10% কত হয়? তো 8 হয়, তাহলে 80 থেকে 8 বাদ দিলে থাকে 72, তাই না? এই 72-এর ভ্যালু বলে দিয়েছে 7200। 72 72 যদি কেটে দিই তবে থাকবে কত? 100। একের হলো 100, তাহলে 100-র ভ্যালু কত? তো এটা কত হলো, কার ভ্যালু হলো? তো এটা হলো একের ভ্যালু, মানে তাই না? একের ভ্যালু 100 পেলাম, তবে 100-র ভ্যালু আমরা কত পাবো সেটা আমাদেরকে বের করতে হবে। তবে একের ভ্যালু যদি 100 হয় তবে 100-র ভ্যালু কত হবে? নিশ্চয়ই 10,000। 100-র ভ্যালু হবে 100 গুণ 100, একের পাশে চারটে শূন্য, একের পাশে চারটে শূন্য, অপশান বি হবে সঠিক উত্তর। বলছে কোনো গ্রামে 60% নিরক্ষর, যারা স্বাক্ষর আছে তাদের আবার 28% মহিলা। যদি 4320 জন পুরুষ স্বাক্ষর হয় তবে গ্রামের মোট লোক সংখ্যা কত? একটা গ্রামে 100% লোক ছিল, তার মধ্যে 60% কি নিরক্ষর, থাকে 40%।
40% তার মানে স্বাক্ষর। এই স্বাক্ষরের 28%, অর্থাৎ এর 28% কি বলেছে তো মহিলা। তাহলে 28% যদি মহিলা হয় তাহলে 72% নিশ্চয়ই তাহলে কী হবে? পুরুষ হবে। 72% পুরুষ। আর এটা সমান দেওয়া হয়েছে কত? 4320 জন। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা। এখানে যদি 8 9 দিয়ে যদি কাটি, এটা 8 নাম 72, এখানে এটা 8 দিয়ে কাটবে, 8 নাম 72, আর এখানে 5 আষ্টে 40, 5 আষ্টে 40, আর 4 আষ্টে 32, আর 9 কে 9, 6 9 54, অর্থাৎ থাকছে কত? 60, তাই না? আর এখানে 4 দিয়ে 4 15 60, অর্থাৎ 15 গুণিত 10, এখানে থাকছে কত? 15 গুণিত 10 সমান সমান 150। এটা হচ্ছে একের ভ্যালু, এটা যেটা বের হলো কত? একের ভ্যালু। তাহলে একের ভ্যালু যদি 150 হয় তবে 100-র ভ্যালু কত? তো 100-র ভ্যালু 150-র ভ্যালু দুটো শূন্য, তার মানে 15,000। অপশান ডি হবে সঠিক উত্তর। অর্থাৎ 150-এর সঙ্গে 100 গুণ সমান সমান 15-র পাশে তিনটে শূন্য, 15,000 সঠিক উত্তর। অপশান ডি হবে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নে এগিয়ে যাব। 49 নম্বর অঙ্কে তোমরা যদি দেখো বলছে একটা পরীক্ষায় 70% পরীক্ষার্থী ইংরাজিতে পাস করে, 80% অঙ্কতে পাস করে, 10% উভয় বিষয়ে ফেল করে। যদি 144 জন উভয় বিষয়ে পাস করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তো চলো এটা আমরা ভেন ডায়াগ্রামের মতো করে করব। তো দেখো ইংরাজি ই, আর আরেকটা কি বলেছে তো ম্যাথ মানে অঙ্ক। ইংরেজিতে 70% পাস করে আর অঙ্কে 80% পাস করে, ঠিক আছে, পাস করে। এবার উভয় বিষয়ে ফেল করে এখানে বলে দিয়েছে, উভয় বিষয়ে ফেল করে। তো দেখো ইংরেজিতে 70% পরীক্ষার্থী পাস করে মানে 30% ফেল করে, ম্যাথে 80% পরীক্ষার্থী পাস করে মানে 20% ফেল করে, আর এখানে উভয় বিষয়ে 10% পাস করে, অর্থাৎ 30 থেকে 10 বাদ 20, আর 20 থেকে 10 বাদ 10, অর্থাৎ 10 10 20, 20 20 40।
অর্থাৎ এই যে 40% এরা কী করে? উভয় বিষয়েই ফেল করে, আর 40% উভয় বিষয়ে কী করে? ফেল করে। তবে 100-র মধ্যে 40% যদি উভয় বিষয়ে ফেল করে তবে নিশ্চয়ই তাহলে 60% থাকছে যারা উভয় বিষয়ে পাস করেছে, তাই না? তাই 60% যদি উভয় বিষয়ে পাস করে থাকে, আর সেখানে বলেছে কি 144 জন উভয় বিষয়ে পাস করে থাকে, তাই না? তাহলে এখানে 60%-এর ভ্যালু 144 জন দেওয়া আছে, 60%-এর ভ্যালু 144 জন দেওয়া আছে, তাহলে 100-র ভ্যালু কত সেটা বের করতে হবে। 60%-এর ভ্যালু 144, 100-র ভ্যালু আমরা বের করব বাই 60, 0 0 কাটা, 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 3 4 12, 3 8 24। আর 48 গুণিত 5 করলেই তোমাদের উত্তর পেয়ে যাবে। 5 8 40-এর 0, 4 5 20 আর 4 24, অর্থাৎ 240 হবে এই প্রশ্নের সঠিক উত্তর। অর্থাৎ এখানে অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্নে আমরা এগিয়ে যাব। তো দেখো বলছে একটি হোটেলে 60% লোক নিরামিষ খায়, 30% লোক আমিষ খায়, 15% লোক উভয় খাবার খায়। 96 জন লোক ওই হোটেলে থাকলে কতজন উভয় খাবার খায়? নিরামিষ আমিষ, ধরো একটা নিরামিষ একটা আমিষ। তো 60% লোক কী খায়? নিরামিষ খায়, 30% লোক আমিষ খায়, আর উভয় খাবার খায় কত? তো 15% লোক, 15% লোক। 60 থেকে 15 বাদ দিলে থাকে 45, আর 30 থেকে 15 বাদ দিলে থাকে 15। এগুলো যোগ করলে তুমি পাবে কত? 75%। অর্থাৎ 75% লোক উভয় খাবার খায়, তাই না? 75% লোক কী করে? উভয় খাবার খায়। 96 জনের লোকের মধ্যে 75% উভয় খাবার খায়। তবে ওই লোকে কতজন উভয় খাবার খায় না আমাদেরকে বের করতে হবে কি কতজন খায় না। তো 75% লোক যদি উভয় খাবার খায়, তাহলে 25% লোক নিশ্চয়ই খায় না। আমাদেরকে 25%-এর ভ্যালু বের করতে হবে। 96-এর 25% বের করলেই হয়ে যাবে।
96 এর 25%, 25কে 25, 4 25 100, 4 দুগুণে 8, 4 24 96, অর্থাৎ 24 হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। কালকে আমরা 51 থেকে প্রায় 70 পর্যন্ত আলোচনা করবো ভেবেছি। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার কাল।